শাহবাজ সানির মৃত্যু cctv ফুটেজে ধরা পড়ল অজানা রহস্য। মৃত্যুর আগের দিন কি ঘটেছিল আজকের ভিডিওর মাধ্যমে সবটাই জানাবো। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। পরিবারের সদস্যরা জানিয়েছে, মৃত্যুর আগের দিন থেকে শাহবাজ সানি অস্বাভাবিক আচরণ করছিলেন। তার শরীর খারাপ লাগছিল, কিন্তু তিনি স্পষ্ট কোনো সমস্যা ধরতে পারছিলেন না। তার এক বন্ধু জানিয়েছেন, মৃত্যুর কয়েক ঘন্টা আগে শাহবাজ সানি তাকে ফোন করেছিলেন। কণ্ঠে আতঙ্ক ছিল। তিনি বারবার বলছিলেন, আমি ভালো বোধ করছি না, কিছু একটা হয়েছে, আমি বুঝতে পারছি না, কিন্তু সবকিছু অদ্ভুত লাগছে। কিন্তু ঠিক কী কারণে তিনি এমন বলছিলেন? cctv ফুটেজে কি দেখা গেছে? রাত দুটো পঁয়ত্রিশ মিনিট শাহবাজ সানির কেবিনের সামনে ছায়ামূর্তির মতো কয়েকজন মানুষ ঘোরাফেরা করছিল। রাত তিনটে দশ মিনিটে একজন হাসপাতাল কর্মী দেখেছেন শাহবাজের দরজার সামনে দাঁড়িয়ে কেউ একজন ফোনে কথা বলছিলেন। এক ব্যক্তি হাসপাতালের করিডোরে দিয়ে দ্রুত হেঁটে যাচ্ছিলেন, কিন্তু তিনি কি ভেতরে যাননি? এখন প্রশ্ন হচ্ছে, এই বক্তারা কারা? তারা কি কেবল সাধারণ দর্শনীয় নাকি অন্য কিছু? চিকিৎসকদের বক্তব্য ও সন্দেহ। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, শাহবাজ সানির মৃত্যু হৃদরোগের কারণেই হয়েছে, কিন্তু তার পরিবারের সদস্যরা মনে করছেন বিষয়টি এত সহজ নয়। তাহলে আসল সত্য কি? শাহবাজ সানির মৃত্যু কি নিছক স্বাভাবিক, নাকি এর পেছনে এমন কিছু লুকোনোর চেষ্টা করা হচ্ছে? একজন হাসপাতাল কর্মী বলছেন, আমরা দেখেছি কিছু মানুষ রাতে অদ্ভুতভাবে চলাফেরা করছিল, কিন্তু আমাদের বলা হয়েছে এসব নিয়ে বেশি কথা না বলতে। এই প্রশ্নের উত্তর পেতে আরও তদন্ত দরকার। যদি cctv ফুটেজে বিশ্লেষণ করা হয়, তাহলে হয়তো আসল সত্য প্রকাশ পাবে। আপনার কি মতামত? এটি কি স্বাভাবিক মৃত্যু নাকি অন্য কিছু? কমেন্টে জানান। ধন্যবাদ।